আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। যারা দীর্ঘদিন ধরে আদিল ট্রাভেল এজেন্সির সাথে কানেক্টেড আছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, এবং যারা আমাদের ভিডিও আজকে ফার্স্ট দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জেনে আনন্দিত হবেন যে আমরা কিন্তু প্রিভিয়াস ইউরোপ সহ বিভিন্ন দেশের বিষয়ে কিন্তু আমাদের হিস্ট্রি খুবই ভালো। যারা নিউ কানেক্টেড হয়েছেন বা নিউ ভিডিও দেখছেন তাদের জন্য আমাদের কিছু ইনফরমেশন। আমাদের কাছে এই মুহূর্তে রাশিয়ার জন্য মোটামুটি বাজেটের মধ্যে একটা ভালো রেঞ্জের স্যালারি। রাশিয়া শব্দটা শুনে কিন্তু আপনাদের অনেকটা ইতস্তত ফিল হচ্ছে যে আসলে রাশিয়া তো এখানে যুদ্ধ করতে হয়, হ্যাঁ, বা হচ্ছে এখানে গেলে মানুষ যুদ্ধে জয়েন করাবে বা মারা যাবে, অনেক একটা নেগেটিভ চিন্তা ভাবনা। তবে কিছুদিন আগে মেবি প্রথম আলোতে একটা নিউজ পোর্টাল হয়েছিল যে নোয়াখালীর একটা ছেলে যে হচ্ছে রাশিয়া যুদ্ধে জয়েন করেছে, সে কিভাবে যুদ্ধে জয়েন করেছিল সবই কিন্তু সে অবগত আছে, ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে আমাদের কাছে যারা কাজগুলো আছে এগুলো হয় হয়তো বিশেষ করে মস্কোতে অথবা কাজানে ফ্যাক্টরি ওয়ার্কারের কাজ। আমরা প্রিভিয়াস কনস্ট্রাকশনে অনেক কাজ করেছি, গার্মেন্টস সেক্টরে অনেক কাজ করেছি রাশিয়ার জন্য। এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু ফ্যাক্টরি ওয়ার্কারের কাজের জন্য বেশ কিছু প্রজেক্ট চলমান আছে। যেমন ধরেন আপনার প্যাকেজিং হেল্পার, তারপর হচ্ছে আপনার ওয়্যার হাউস, এগুলোতে কিন্তু আমাদের কাজ এখন চলমান আছে। সো যারা মোটামুটি যাদের বাজেট ভালো, মোটামুটি বাজেট যাদের ভালো এবং চাচ্ছেন একটা ভালো রেঞ্জের স্যালারি ইনকাম করতে চাচ্ছেন, হ্যাঁ, যার নিজের জন্য নিজের ফ্যামিলির জন্য কিছু করতে চান, তাদের জন্য রাশিয়া হতে পারে বেস্ট একটা অপরচুনিটি। এই মুহূর্তে আমাদের কাছে কাজ হচ্ছে জুতা ফ্যাক্টরি এবং চিকেন ফ্যাক্টরির কাজ, যেখানে আপনার কাজ হবে প্যাকেজিংয়ে, হেল্পারে কিংবা ওয়্যার হাউসে, যার স্যালারি হবে 700 থেকে 800 USD dollar. 700 থেকে 800, কারণ হচ্ছে আপনি যখন আমরা ফাইলটা প্রসেসিং করব তারপরে কিন্তু কোম্পানি পারমিট আসার পরে বলা যাবে আপনার রেঞ্জটা কি 700-তে হলো নাকি 800-তে হলো। দেন হচ্ছে আপনার থাকা খাওয়া চিকিৎসা 2 বছরের পারমিট পাবেন এবং টোটাল যে কাজের যে প্রসেসিংটা সেই সময়টা নিচ্ছি আমরা 2.5 থেকে 3 মাস পর্যন্ত। আশা করছি এই সময়ের মধ্যে ইনশাল্লাহ আপনার কাজটা হয়ে যাবে। এবং আরেকটা কথা জানিয়ে রাখি, আপনার যে ভিসাটা হবে সেই ভিসাটা কিন্তু আপনি এম্বাসিতে গিয়ে ফিঙ্গারের মাধ্যমে আপনি নিজের হাতে ভিসাটা উঠাতে হবে। সো এখানে ফেক কোনো কিছু থাকার কিন্তু চিন্তা ভাবনা নেই, যেহেতু এম্বাসি থেকে আপনি নিজের হাতে ভিসা উঠাবেন, সো 100% এনশিওর থাকবেন যে আপনার অথেন্টিক ওয়ার্ক পারমিট ভিসা হবে। দেন ভিসা, ম্যান পাওয়ার, ফ্লাইট পর্যন্ত আমরা 2.5 থেকে 3 মাস পর্যন্ত সময় নিচ্ছি। আরেকটা বিষয় এনশিওর করি যে অনেকেই জানেন যে Adil Travel Agency আমরা কিন্তু ধরেন দুইটা স্টেপে, বেশিরভাগ কাজে দুইটা স্টেপে পেমেন্ট নিই। একটা হচ্ছে ভিসার পরে পেমেন্ট, আর একটা হচ্ছে স্টেপ বাই স্টেপ পেমেন্ট। তো ভিসার পর পেমেন্টে অ্যামাউন্টটা আমি আবারও বলছি যে ভিসার পর যেহেতু পেমেন্ট অ্যামাউন্ট একটু আপনার খরচটা বেশি হবে, আর যদি আমাদেরকে স্টেপ বাই স্টেপ পেমেন্ট দেন সেক্ষেত্রে কিন্তু আপনি কম টাকার মধ্যে যেতে পারবেন। এটা হচ্ছে আমাদের অপরচুনিটি। সো আপনি আপনার জায়গা থেকে রিস্ক ফ্রি যদি চান যে না আমি একটা এজেন্সিকে টাকা দিব, টাকাটা সময় মতো কাজ করবে কিনা বা কাজ না হলে টাকাটা ব্যাক পাবো কিনা, যারা হচ্ছে ইতস্তত ফিল করেন বা হচ্ছে আসলে সিউরিটি হতে পারেন না যে আসলে আমি কি টাকাটা দিব কি দেবো না, তো তাদের জন্য ভিসার পর পেমেন্টের অপরচুনিটি রয়েছে। আর যারা হচ্ছে বাজেটটা একটু কম তারা চাইলে আমাদেরকে স্টেপ বাই স্টেপ পেমেন্ট দিতে পারবেন এবং পেমেন্টের এগেনস্টে যত ধরনের সিকিউরিটি চান আমরা সেটা প্রোভাইড করব। এবং আবার বলে রাখি, রাশিয়ার জন্য সময় লাগবে 2.5 থেকে 3 মাস ইনশাল্লাহ। আরেকটা গুড নিউজ হচ্ছে আমরা কিন্তু প্রিভিয়াস নর্থ মেসিডোনিয়ার জন্য কিছু ফাইল দিয়েছিলাম কিছুদিন আগে, বেশি দিন হয়নি, হয়তো 1 মাস 10-15 দিন হবে। তো সেইখানে আমাদের ইনশাল্লাহ ভিসাগুলো প্রায় সবগুলোই হয়তো বা হয়ে গিয়েছে কাছাকাছি। এই মুহূর্তে আমাদের কাছে একটা ভিসা আছে, যেটা হচ্ছে এই যে আমরা জাস্ট একটা ফটোকপি দেখাই, যেহেতু আমরা পেয়েছি মাত্র, এখনো বইটা হাতে এসে পৌঁছায় নাই। জাস্ট হচ্ছে আমাদের কাছে এই যে নর্থ মেসিডোনিয়ার একটা ভিসা, ঠিক আছে, এটা হচ্ছে নর্থ মেসিডোনিয়ার ভিসা, যারা দেখতে পাচ্ছেন এটা আমাদের কাছে অলরেডি চলে আসবে ফাইলটা। এবং বাকি যে ভিসাগুলা নর্থ মেসিডোনিয়ার জন্য যারা ফাইল দিয়েছিলেন তারা হয়তো বা দেখে খুশি হবেন যে বাকি সবার ভিসাগুলা কিন্তু ইনশাল্লাহ সবগুলো আমরা খুব সোন হাতে পেয়ে যাব এবং এই ভিসাটা যেটা হয়েছে এটার ফাইলটাও আমরা খুব শীঘ্রই পেয়ে যাব। তো ইনশাল্লাহ যারা আমাদের সাথে কানেক্টেড আছেন দোয়া করবেন আমরা যেন আপনাদের জন্য বর্তমান সময়ে ফ্রডের এই যুগে, প্রতারণার এই যুগে আমরা যেন সঠিকভাবে আপনাদের জন্য আপনাদের হয়ে কাজ করতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।